আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে এমন একটা ব্লগ নিয়ে আসছি, সৌদি আরবে জাদুঘর। এটা হচ্ছে আগে মানুষ বিক্রি করার জন্য, মাল বিক্রি করার জন্য এই ব্যাগটা করে নিয়ে যেত। এটা হচ্ছে আমাদের ওইদিকে বাংলাদেশে যেমন ডাল পাটা দিয়ে যেরকম ঘষে জিনিসটা, বিভিন্ন তৈলাক্ত জিনিস, তেল বার করা যায়। এটা হচ্ছে নাঙ্গল, হাল চাষে। এটা হচ্ছে পানি রাখার ব্যাগ, পানি পান করার ব্যাগ। এটা হচ্ছে এক ধরনের বসার যন্ত্র। এগুলো হচ্ছে পানি রাখার ব্যাগ। এটা আরেকটা বড় একটা আছে এখানে, দুইটা এখানে। এখন আশা করি আপনারা দেখতে পাবেন। এই ধীরে ধীরে আমি, এটা হচ্ছে দরজা আগের, অনেক পুরানো। এই দরজাটা মনে হয় আজকে 100 বছর পুরানো। এগুলো হচ্ছে পাথর ঘর। এটা হচ্ছে ঘর, ঘরের ভিতরে রাখা জাদুঘর, পাথর দিয়ে করানো। এগুলো হচ্ছে তরকারি রাখার যন্ত্র, তরকারি রাখতে এটার ভিতরে পাতিল। এই যে এখন আমি আরেকটা রুমে প্রবেশ করতেছি, দেখেন কি অন্ধকার, মনে হচ্ছে কিছু নাই। এই যে দেখেন, এটার ভিতরে আরো অনেক অনেক সুন্দর জিনিস আছে, সবগুলা তাদের আজকে পরে 60-70 বছর আগের জিনিস এখানে সংগ্রহ করে এসে রাখানো হয়। এখানে প্রচুর লোক আসে দেখাশোনা করার জন্য। হ্যাঁ, এই যে দেখেন, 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 এটা অনেক সুন্দর। এখানে মোবাইল, পুরানো মোবাইল আছে। তারপর এগুলো হচ্ছে পুরানো মোবাইল। এই যে ঘর, এটা হচ্ছে ঘরটা, ভিতরের ঘরটা। এই যে চামচ, ইস্তারি মেশিনটা অনেক পুরানো, পরে আজকে মনে হয় কমপক্ষে 40-45 বছর আগের। এটা হচ্ছে ঘর, এই ঘরটা আমরা যেখানে আছি একটা ডিজাইন এটা, এই যে দেখা যাচ্ছে এখনো। এটা হচ্ছে সৌদি শেখ, যাদের মেইন ইয়াটা জাদুঘরটা তাদের। এখানে হচ্ছে অনেকগুলো পেন্টিং, অনেকগুলো এখানে সবকিছু এখানে লেখা আছে।
আসলে জিনিসগুলো আপনারা দেখছেন অনেকটা ভালো। এগুলো হচ্ছে পুরানো, সবগুলো পুরানো জিনিস। এখানে এমন জিনিস আছে 60-70 বছর আগের জিনিস কমপক্ষে একটা, এই সবগুলো পুরানো আর কি। জাদুঘর বলতে তো পুরানো জিনিস। এখানে প্রচুর লোক আছে প্রতিদিন দেখতে, অনেক লোক আসে। এগুলো হচ্ছে চা খাবার গাওয়া, চা খাওয়ার কেটলি ছিল। এটা হচ্ছে সবগুলা আসলে আমার ক্যামেরা ক্লিয়ার নাই, আপনারা মনে হয় পুরোপুরি দেখতেছেন না, যতটুকু।